তো বন্ধুরা 2024 ময়না রাসমেলা দেখতে পাচ্ছ, আমরা একদম যে খেয়াঘাট রয়েছে খেয়াঘাটের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো এখানে করে কিন্তু এবছর বোটে করে যাওয়ার জন্য সেই 20 টাকা করে টিকিটের মূল্য রয়েছে। এদিকে দাদা বৌদি রয়েছে, মোটামুটি নতুন বিয়ে করেছে মনে হচ্ছে, লজ্জা টজ্জা পাচ্ছে হয়তো।
না না,
এদিকে এটা হাই করো ক্যামেরায়। আচ্ছা, দাদার বাড়ি কোথায়?
ময়নাতে।
ময়নাতে। আচ্ছা, বৌদির বাড়ি কোথায়, মানে বাপের বাড়ি কোথায়?
কাঁথি।
কাঁথিতে। ওরে না জিও, বৌদি লজ্জা পাচ্ছে মোটামুটি।
হ্যাঁ।
বৌদিকে ময়না রাসমেলা আগে আসা হয়েছে একবার?
একবার এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ, দাদার সঙ্গে একবার।
কোথায়, দাদার সঙ্গে নাকি? আচ্ছা, বিয়ের আগে একবার আসছিলে।
হ্যাঁ, বিয়ের
ময়না রাসমেলাটা কেমন লাগে বলুন?
ভালো লাগে।
ভালো লাগে। তো মোটামুটি কোন বছর আসা হয়েছিল মনে আছে? এটা তো 24 সাল, 23 সালেই আসছিলে।
আগে এক বছর, আগামী বছর।
আচ্ছা, এবছর মোটামুটি আসা হচ্ছে, কেমন লাগছে বলুন এবছর এসে?
ভালো।
ভালো আছে। আজকে তো সূচনা, উদ্বোধন এখনো হয়নি, প্রথম দিনেই চলে এসেছেন। গত বছর কি মেলার ইসে গড়ের ভেতরে গেছিলেন আপনারা?
হ্যাঁ, ভেতরে গেছি, অনেক ভিড় ছিল।
ভিড় কেমন ছিল? প্রচন্ড ছিল। আজকে যেন প্রথমের দিকে চলে এসেছেন আর কি। বন্ধুরা, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, এক এক করে সমস্ত পুজো শেষ হয়ে গেল, চলে এলো শীতকাল। আর শীতকাল মানে বুঝতে পেরেছো মেলা। সেই মেলা দেখানোর উদ্দেশ্যে আজকে আমরা চলে এসেছি ওয়েস্ট বেঙ্গলের পূর্ব মেদিনীপুর জেলার ময়না থানার রাজার গড়ের সামনে। বর্তমানে আমরা রাজার গড়ের সামনে রয়েছি। আর এটা এমন একটা রাসমেলা, এই রাসমেলাটা শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, পৃথিবীর কোথাও হয়তো এই রাসমেলা এরকম দেখতে পাবে না। কারণ এখানকার রাজবাড়ির যে কুলদেবতা শ্যামসুন্দর জিউ নৌকা বিহার করে সম্পূর্ণ জলপথের মাধ্যমে রাজার গড়ে রাসমঞ্চে আসেন। তো বন্ধুরা, বর্তমানে আমরা ময়না গড়ে রয়েছি, দেখতে পাচ্ছ। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে থেকে মেলার সূচনা, কিন্তু এই মেলার উদ্বোধন কত তারিখ থেকে রয়েছে, কতদিন ধরে এই মেলা চলবে, তোমরা যদি এই মেলা দেখতে আসতে চাও কিভাবে আসবে, সমস্ত ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে থাকছে। এবং এবছর মেলাতে কী কী অনুষ্ঠান রয়েছে, কি কি দোকানদানি এসেছে, কি রাইডিং এসেছে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওর মধ্যে রয়েছে আমি বিশ্বজিৎ, আর তোমরা দেখছো DJ BM blog YouTube channel. তো চলো তাহলে বন্ধুরা ভিডিওটি শুরু করছি, তোমরা দেখতে থাকো।
বোধহয় তেমন ভালোবাসতে পারছি না যেমন বাসতে চাইছি, বোধহয় ততটা কাছে আসতে পারছি না যতটা আসতে চাইছি। এ কি চাওয়া, এ কি আশা, এই যে কেন কাছে আসা, কাছে আসা, ভালোবাসা, ভালোবাসা, বোধহয় তেমন ভালোবাসতে পারছি না যেমন বাসতে চাইছি। তুমি যে আমারই সাধনা, তুমি যে কামনা, মনে মনে ও বিনাতে পাই গো এত সুর, পাই গো অনুরাগ, আগেতে ক্ষণে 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 এ কি চাওয়া, এ কি আশা, এ যে কেমন। কাছে আসা, কাছে আসা, ভালোবাসা, ভালোবাসা, বোধহয় মুখেতে তেমন গাইতে পারছি না যেমন গাইতে চাইছি।
ময়নার বিখ্যাত কদমা, এই যে দেখতে পাচ্ছ ময়নার বিখ্যাত কদমা, ময়না রাসের। এবারে কদমা কত করে হয়েছে দা?
10 কেজি।
120 টাকা।
120 টাকা করে। 120 টাকা করে।
আরে পাখা দিতে পারিনি।
ময়না রাস মানে হচ্ছে কদমা।
তো বন্ধুরা, আমাদের এই ময়না রাসমেলাতে কিন্তু কদমা খুবই বিখ্যাত। আর কদমা হচ্ছে এক ধরনের মিষ্টি, যারা নতুন দেখছো এই জিনিসটি। তো এই কদমা কিন্তু যেটা শুনেছি ছোটোবেলা থেকে আমাদের ময়না রাসেই পাওয়া যায়। তোমাদের যদি কোনো মেলায় কোথাও পাওয়া যায় অবশ্যই এই মিষ্টি অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবে, তাহলে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো।
আর এখানে বন্ধুরা আজকে হচ্ছে 13 তারিখ, 13 তারিখ থেকে মেলার সূচনা হয়েছে, উদ্বোধন রয়েছে 15ই ডিসেম্বর 2024। তো আনুষ্ঠানিকভাবে উদ্বোধন রয়েছে শোভাযাত্রার মাধ্যমে, বিকেলে একটা শোভাযাত্রা রয়েছে 15 তারিখে। এবং এই মেলা চলবে হচ্ছে তোমার একদম ডিসেম্বরের 1 তারিখ পর্যন্ত। আর ঠাকুর আজকে থেকে রাসমঞ্চে আসা শুরু হয়েছে, আজকে 13 নভেম্বর 2024, 8 দিন ধরে আসবে আজকে থেকে, অর্থাৎ 20 তারিখে ঠাকুর শেষ এই রাসমঞ্চে আসবেন। তারপর কিন্তু উনি রাজার যে গড় রয়েছে সে গড়ে ফিরে যাবেন। মেলা কিন্তু চলবে একদম 1 ডিসেম্বর পর্যন্ত।
তো এবার বলি বন্ধুরা, তোমরা যারা যারা এবছর রাজার রাস দেখতে আসবে, ময়না রাসমেলা দেখতে আসবে, কিভাবে আসবে। তো তোমরা যারা দীঘা বা হাওড়া সাইড থেকে আসবে, তোমরা দীঘা বা হাওড়াগামী যে কোনো বাস ধরে তোমাদেরকে নামতে হবে। নিমতৌড়ি বলে একটি বাস স্ট্যান্ড রয়েছে তমলুকের নিমতৌড়ি। তো ওই নিমতৌড়িতে নেমে শ্রীরামপুর, ময়না বা বলাইপন্ডাগামী যে কোনো বাস ধরে তোমাদেরকে নামতে হবে শ্রীরামপুর ব্রিজের ওপরে। ওই 30 টাকার মতো ভাড়া নেয়, 30 মিনিটের মতো রাস্তা। তোমরা একদম ব্রিজের ওপরে নামবে, ব্রিজের ওপরে নামলেই তোমরা ময়না রাসমেলা দেখতে পেয়ে যাবে। আর যারা খড়গপুরের সাইড থেকে আসবে, তোমরা সেমভাবে খড়গপুর বা হাওড়াগামী যে কোনো বাস ধরে তোমাদেরকে নামতে হবে ডেবরাতে। তো ডেবরাতে নেমে বালিচক দিয়ে সোজা ময়নাগামী যে কোনো বাস ধরে তোমাদেরকে নামতে হবে ময়না বাইপাসে। নামলেই তোমরা ময়না রাসমেলা দেখতে পেয়ে যাবে, সমস্ত লোক যাওয়া আসা করছে। তো এইরকমভাবে তোমরা আসতে পারবে এখানে। আর এখানে এবছর কী কী অনুষ্ঠান রয়েছে সেই অনুষ্ঠান সূচিটা আমি তোমাদেরকে স্ক্রিনে স্ক্রিনশট করে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি আমরা বড় করলাম না, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো ক্যামেরার ও প্রান্ত থেকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থেকো, চলো টাটা।